আমেরিকা কালকে কি বলেছে দেখেননি? পরশুদিন ডোনাল্ড ট্রাম্প যে ষোলো লাখ ভারতীয়কে সব ফেরত পাঠাবো, জানুয়ারির বিশ তারিখে ওর শপথ। জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, আর তো এক রোকা দেখেন কি করে। যদি সত্যি এটা করে মদির গদিতে আগুন লেগে যাবে, ধুতি সামলাতে সামলাতে শেষ। এখন বলছে চট্টগ্রাম নিয়ে নেব। আরে দাদা, আপনি কি যৌতুক নেবেন? আর মেয়ে তো পালিয়ে গেছে, কিসের যৌতুক? ও মেয়ের বিয়েই তো আমরা মানি না, পালানো মেয়েকে এখনো মেনেই নেয়নি, যৌতুক তো আরো দূরের কথা। আর যার সাথে পালিয়েছে ওর সাথে কি মেয়ে বিয়ে দেওয়া যায়? ওর হচ্ছে ফুল হাতা আর আমাদের হাফ হাতা। ওর ফুল হাতা না তো দাদা যতদিন হাফ হাতা না হবে ওর সাথে তো মুসলমানের বিয়ে দেওয়া যায় নেই। আর দাদার যে বয়স, এই বয়সে যদি এখন হাফ হাতা করা লাগে ও গোড়া থেকে কেটে বাদ দিয়া লাগবে। তাছাড়া ও মুসলমানে দিতে ও হাজাম পাবেন কোথায় বুড়ো বয়সে? ও পাকা জিনিস এখন কাটতে গেলে তো সমস্যা। দেখা যাচ্ছে হাজামে ডাক্তারে বললো ঠিক আছে নিয়ে আসেন, ও আগা কাটতে যে গোড়া কেটে দিচ্ছে, ও বিয়ে করার স্বাদ মিটে যাবে। ভারতে এখন নিয়ে নেবে চট্টগ্রাম। এ দেশের এক ইঞ্চি না হাফ ইঞ্চি মাটি যদি কেউ চোখ রাঙিয়ে নিতে চায়, আমার মনে হয় দেশের আঠারো কোটি মানুষ জীবন দিলে ছত্রিশ কোটি দাদা নিয়ে জীবন দেবে।